আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় নাটোর, সকলে অবগত আছেন, 14ই মার্চ 2024-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এর মধ্যে একটা পদ ছিল অফিস সহায়ক পদ, 20তম গ্রেডের একটা চাকরি। এখানে আপনার 15টি শূন্য পদ ছিল, তার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আগামী 30 জানুয়ারি 2026 রোজ শুক্রবার সকাল 10টায়। সকলে অবগত আছেন, অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছেন। এখন এই অফিস সহায়ক পদের একটা পরীক্ষা যেহেতু দিবেন, এখানে পরীক্ষার্থী হইল 2025 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। এখন এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয়ে আলোচনা করব। পরীক্ষার দিক নির্দেশনা এবং পরীক্ষায় এমসিকিউ হবে না লিখিত হবে, তারপর পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, বিস্তারিত সকল বিষয় আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে জানতে পারবেন। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জেলা প্রশাসক কার্যালয় সকলে অবগত আছেন নাটোর। এখন এখানে একটু খেয়াল করবেন, এই যে 15টি শূন্যপদ 20তম গ্রেডের যে চাকরিটা অফিস সহায়ক পদের, আগামী 30 জানুয়ারি 2026 শুক্রবার সকাল 10টায় নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ নাটোর, এখানে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। পরীক্ষার্থীর সংখ্যা হলো 2025 জন। পরীক্ষাটা হবে লিখিত আকারে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যেটা সংক্ষিপ্ত আকারে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে এই যে জেলা প্রশাসক কার্যালয় নাটোরের এই অফিস সহায়ক পদের সাজেশনটা আপনারা নিয়ে কিন্তু পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ করবেন। এখন আর একটা বিষয় বলি হলো যে পরীক্ষাটা ভাই এমসিকিউ না লিখিত হবে। এখানে পরীক্ষা লিখিত আকারে অনুষ্ঠিত হবে। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আসলে এটাকে লিখিত হবে না এমসিকিউ, তাদের জন্য বলতে চাই ভাই এটা সম্পূর্ণভাবে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষার্থী হলো 2025 জন, তার মানে বুঝতে পারছেন 15 পদের বিপরীতে 2025 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। কি পরিমাণ ক্যান্ডিডেট পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছে, তার মানে প্রিপারেশন ছাড়া কোনো কথাই নাই। ভালো প্রিপারেশন নেবেন, পাশ করতে পারবেন। প্রিপারেশন ছাড়া পরীক্ষা দিতে যাবেন, ফেল, আবারও বলতেছি। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আমি কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাব। তাদেরকে বলতে চাই শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর কলম নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই। শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর কলম এটা নিয়ে যাবেন। আর পরীক্ষার আপনার এই যে অ্যাডমিট কার্ডের দিক নির্দেশনাবলী রয়েছে সেটা ফলো করবেন। আর পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো ক্যান্ডিডেট পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। আর সেই ক্ষেত্রে আপনারা পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে, আবার বলতেছি পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন, যেহেতু পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। অবশ্যই অবশ্যই এখানে লিখিত পরীক্ষা হবে, তাই আপনারা সকলে লিখিত পরীক্ষার প্রিপারেশন নেন। আবারও বলতেছি লিখিত পরীক্ষা হবে।